অনুরাগের ছোঁয়া সিরিয়ালের নতুন পর্বে স্বাগতম। আজকের পর্বে আমরা দেখতে পারব যে
তাই আমি ঠিক করেছি আজ থেকে এই অফিসে তোদের বসা চলবে না।
শোন দিদি,
বেশি বাড়াবাড়ি করলে এখন তো শুধু অফিস থেকে বের করছি, এরপরে বাড়ি থেকে বের করে দেবো। জেলের একটা ছোট্ট সেলের ব্যবস্থা করে দেবো, যেখানে আলো বাতাসই ঢোকে না।
এই যে এখানে বসবো দুজন। মানে এখানে?
এখানে কি করে বসবো?
কেন, যেভাবে সবাই বসে সেভাবেই বসবেন। আর ওই ছোট্ট চেয়ারটা যদি বসতে একটু অসুবিধা হয় তাহলে বরং আপনি মাটিতে বসে পড়বেন, কেমন?
বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কৃষ্ণ।
এতটুকু তো করতেই হবে, তাই না স্টেপ মম? আপনি সোনাকে এতটা ভালোবাসেন, সোনাকে নিজের মেয়ের মতন দেখেন, আর সেই সোনাই এতটা কষ্টে আছে, তার জন্য আপনি এতটুকু করতে পারবেন না?
খুব বাড় বেড়েছে না? খুব বাড়। দাঁড়াও, সব কিছুর জবাব দেব, এই সব কিছুর জবাব আমি দেব।
ইয়ার কি হচ্ছে এখানে? হ্যাঁ,
কোনো ইয়ার্কি হচ্ছে না মিসেস উর্মি সেনগুপ্ত, পুরো ব্যাপারটাই আমি খুব সিরিয়াসলি নিয়েছি।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।